ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার বান্দাবান্দিগণ, আমি আল্লাহ তোমাদের প্রতি রোজাকে ফরজ করেছি, যেমন তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের প্রতিও আমি ফরজ করেছি, যদি তোমরা মুত্তাকিন হও। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা পরহেজগার হও। এই হলো আয়াতের অর্থ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা আমাদের প্রতি রোজাকে ফরজ করে দিয়েছেন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে ফরজ করে দিয়েছেন পূর্ববর্তী উম্মতগণের উপর। তাহলে বোঝা যায় এই রোজা আমাদের প্রতি শুধু ফরজ ছিল না, রোজা আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের প্রতিও রোজা ফরজ ছিল। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। মুত্তাকিন বলা হয় যার ভিতরে আল্লাহর ভয় থাকে, তাকেই বলে মুত্তাকিন। যার ভিতরে আল্লাহর ভয় আছে সেই হলো মুত্তাকিন। তো আল্লাহ আমাদের প্রতি রোজাকে ফরজ করছেন এবং আল্লাহ বলছেন যদি তোমরা যেন তোমরা মুত্তাকিন হইতে পারো। তাহলে আমরা কি মুত্তাকিন না? অবশ্যই আমরা মুত্তাকিন। তবে আল্লাহ এখানে আমাদেরকে মুত্তাকিন হওয়ার জন্য আবার কেন বললেন? আমাদের ভিতরে ভয় যে তাকওয়া থাকার দরকার ছিল যেই পরিমাণে, ওই পরিমাণে আপনার আমার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। এই কারণে আল্লাহ বলছেন যে তোমরা যাতে করে কি হও, মুত্তাকিন হইতে পারো। আল্লাহর ভয় অন্তরের ভিতরে পয়দা করতে হবে, সৃষ্টি করতে হবে। এখন এই রমজান আমাদের সামনে চলে আসছে, রোজা আমাদের সামনে চলে আসছে। এইটা কারো জন্য মুসিবত, কারো জন্য আনন্দের বিষয়, কারো জন্য খুশির বিষয়, কারো জন্য বিপজ্জনক, কারো জন্য আনন্দজনক।
যে রমজান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, শাবান মাস যেটা এখনো চলমান, যে শাবান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। কেন? যাতে করে এই আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হবে, দেখানো হবে রমজানের এই শাবান মাসের আমল। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এই মাসে রোজা রাখি বেশি বেশি এই কারণে যাতে করে আমার আমলটা রোজা অবস্থায় আল্লাহ তাআলার কাছে দেখানো হয়, পেশ করানো হয়। এই কারণে আল্লাহ রসুল কি করতেন? রোজা রাখতেন শাবান মাসে। শুধু তাই নয়, শাবান মাসে প্রস্তুতি গ্রহণ করতেন যাতে করে রমজানে কষ্ট না হয়ে যায়। ব্যবসায়ী যেমন তার সিজনকে কাজে লাগায়, সিজন হওয়ার পূর্বে সে যত রকমের কাজকর্ম আছে সব কিছু প্রস্তুতি গ্রহণ করে, আগের থেকে উদ্যোগ নেয়। ঠিক তদরূপভাবে মুসলমান ইমানদারদের জন্য এই মাসে উদ্যোগ নিতে হবে যাতে করে রমজানে কোনো রকমের কাজের চাপে, কাজের কষ্টের কারণে রমজানে যাতে করে কষ্ট না হয়। এরপরে আল্লাহ তাআলার কাছে দেখানো হয়। তার মানে কি যদি আপনি বুঝেন, যেমন ইংরেজি মাসের প্রথম মাস কি? জানুয়ারি, বাংলা বৈশাখ, আরবি হলো মুহাররম। তো শাবান মাস যদি আপনি শেষ মাসই ধরেন, আর মুহাররম রমজান মাস হলো, যেহেতু আল্লাহ তাআলার কাছে শাবান মাসে আমলকে দেখানো হয়, এর পরের মাসই হলো রমজান মাস। তাহলে আল্লাহ বলতেছেন, বান্দা তোমার আমল আমি এক বছরের আমল দেখছি, এবার তুমি আমল শুরু করবা, এবার তুমি আমল শুরু করবা, মাস তোমার শুরু হইবে আমলের মাস দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ রমজান আমি দিয়েছি তোমাকে আমল করার জন্য, সূচনা করার জন্য, যাতে করে তোমার আমলটা সূচনা থেকেই বৃদ্ধি হয়ে যায়। যেমন কোনো দোকানদার এবং কোনো ব্যবসায়ী, কোনো ফ্যাক্টরিওয়ালা যখন কি করে দোকান দেয়, তখন দেখবেন যে একটা অফার দিয়া দেয় যে এই অফারে যদি এত টাকার মাল কেউ যদি বিক্রি করে তাহলে সে এই লাভ পাইবে, এই লাভ পাইবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ বলতেছেন যে তোমার আমল আমি দেখছি, দেখার পরবর্তীতে যেই মাস আমি তোমাকে দিয়া দিলাম, এইটা তোমার জন্য আমি একটা অফার দিয়া দিলাম, অফারের মাস দিয়া দিলাম, অর্থাৎ রমজান মাস আমি দিয়া দিলাম, তুমি যাতে করে বেশি করে আমল করতে পারো।
এবার আসেন রমজানের রোজা রাখলে আমার লাভ কি? রমজান মাস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে প্রমাণ যে রমজান মাস আল্লাহ তাআলা তিন ভাগে বিভক্ত করছেন। প্রথম দশ দিন হইল রহমত, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত রহমত বান্দার প্রতি নাজেল করে। এরপরে হইল মাগফিরাত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেয়। তৃতীয় দশ দিন হইল নাজাত, অর্থাৎ আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বান্দাকে নাজাত দান করে। এটা হইল রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। তবে এই রমজান আমাদের আমলের সিজন, আমল করে আমরা সময়কে অতিবাহিত করতে হবে, কাটাইতে হবে। আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে পয়দা করতে হবে। যেহেতু আমলের মাস, শুধু তাই নয়, এই রমজানের রোজা যদি আমি রাখি তাহলে আমার লাভ কি, আমার কি লাভ হবে? রমজান আমার কাছ থেকে চাই কি? রমজানের রোজা আমি যদি রাখি, হাদিসের ভিতরে এসেছে, কিতাবের ভিতরে এসেছে যে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাক আছে, কাক, কাকের হায়াত নিম্নে কমসে কম এক হাজার বছর কাকে হায়াত পায়। কয় হাজার বছর? এক হাজার বছর। একটা কাক যদি জন্মের সূচনা থেকে নিয়া একবারে মৃত্যু পর্যন্ত যদি যতটুকু একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দৌড়াইতে থাকে, আসমানে উঠতে থাকে, মৃত্যু পর্যন্ত এই এক হাজার বছর যদি নিম্নে হায়াত পায়, আর আপনার জন্মের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই কাক যদি দৌড়াইতে থাকে মৃত্যু পর্যন্ত, যত দূর দূরে যাইবে, এই একদিনের রোজা রাখার দ্বারা আল্লাহর নবী বলেন যে জাহান্নাম বান্দার কাছ থেকে অতটুকু দূরে সরে যায়। তাহলে চিন্তা করেন, একদিনের রোজার যদি ফজিলত এতটুকু হয়, একদিনের রোজার যদি ফজিলত এতটুকু হয়, তিরিশটা রোজার ফজিলত কত হবে? শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়ানা আজিজি বিহি, যে রোজা রাখে আমি আল্লাহ তাকে আমার নিজ হাতে পুরস্কার দান করব। অন্যান্য এবাদতের আদম সন্তানের আমলের এবাদতের প্রাপ্য আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দেয়, আর রমজানের রোজার আমলের প্রাপ্য একমাত্র আল্লাহ তার নিজ হাতে বান্দাকে দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ এরপরে বলেন যে রোজার প্রতিদান কি, আমি ওই বান্দার জন্য হইয়া যাই।
অর্থাৎ রোজার প্রতিদানই আমার বান্দার জন্য আমি নিজে হয়ে যাই, আমি যথেষ্ট। আল্লাহ বলেন, বান্দা যেহেতু তুমি রোজা আমার জন্য রাখছো, তাহলে আমিও তোমার জন্য, তুমি আমার জন্য, আমি তোমার জন্য। তবে এই রোজা আমি বলি যে কারোর জন্য আসলে মুসিবত। এক ধরনের লোক আছে যারা পুরা তিরিশটাই রাখবেন, আবার এক ধরনের লোক আছে যারা কিছু রাখবেন কিছু রাখবেন না, আবার এক ধরনের রোজা আছে, রোজাদার আছে যারা সূচনা লঙ্ঘ থেকে কয়টা রাখবেন, মাঝখান দিয়া ছাড়বেন, শেষে দিয়া ধরবেন, আছে কি নেই? কিন্তু রোজার যেই ফজিলত, রোজার যেই কদর, আমলের মাস, সিজনের মাস আমাদের কাজে লাগাইতে হবে। কারণ এটার পুরস্কার, প্রতিদান আল্লাহ নিজ হাতেই বান্দাকে দান করবেন। আর বান্দা আল্লাহ বলেন যে আমি তোমার জন্য হয়ে যাই। হাদিসের ভিতরে এসেছে, মানুষকে মৃত্যুর পরে পার দ্বারে, মাথার দ্বারে, ডাইন পাশে বাম পাশে চারটা আমল আইসা তাকে ঘিরিয়া ধরে। তার ভিতরে একটা হলো রোজা। রোজা আইসা বলতেছে যে সে ঘুমাইতেছে, তাকে সজাগ কইর না, তাকে আরামের ঘুম ঘুমাইতে দাও। যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না পুছাইব ততক্ষণ পর্যন্ত ওই রোজা তার কাছ থেকে সরে না। আর এই রমজান হইল কোরআন নাজিলের মাস। কোরআন নাজিল হইছে আমাদের প্রতি কোন মাসে? রমজান মাসে। অর্থাৎ এই রমজান মাসে কোরআন আমাদের প্রতি নাজিল হইছে, তাহলে শরীয়তের বিধিবিধান আমাদের প্রতি এই মাসেই সব কিছু অবধারিত হয়েছে, সব কিছু এই মাসে আমাদের প্রতি অবধারিত হয়েছে, নাজিল হয়েছে। তো লাআল্লাকুম তাত্তাকুন, রোজা হলো ডাল স্বরূপ। হাদিসের ভিতরে এসেছে আসিয়ামু জান্নাতুম, আসিয়ামু জান্নাতুম মা মালাম ইয়াখরুকাহা, রোজা হলো ঢাল স্বরূপ। তো লাল্লাকুম তাত্তাকুন, আল্লাহ যে বললেন আল্লাহর ভয় অন্তরের ভিতরে পয়দা করা, তার মানে কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরে বের হচ্ছিলেন, পথের মাধ্যমে তার পিপাসা লাগলো, ক্ষুধার্ত অবস্থায় সে কাতরাতে কাতরাচ্ছে। হঠাৎ করে দেখতেছে একটা রাখাল বকরি চড়াচ্ছে। রাখালকে জিজ্ঞেস করলো, রাখাল ভাই তুমি আমাকে কি করো, একটু দুধ পান করাও, তোমার বকরি দেখে আমার ক্ষুধা লাগছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই রাখাল কিন্তু চিনে না। রাখাল বলল, এই বকরিগুলো আমার নয়, এগুলো আমার মালিকের, এতএব এগুলো আমার কাছে আমানত, আমি এগুলার দুধ পান করাইতে পারবো না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে তাহলে তুমি যদি দুধ পান করাইতে নাই পারো, তাহলে তুমি কি করো, আমি তোমার কাছে কিছু টাকা দেই, তোমার কিছু টাকা দেই, টাকার বিনিময়ে তুমি একটা রাখাল আমার কাছে, একটা বকরি আমার কাছে বিক্রি করো। তোমার মালিককে তুমি বলবা যেহেতু এগুলা এই জঙ্গলের কাছে তুমি চড়াইতেছ, তোমার মালিককে যে তুমি বলবা যে জঙ্গলের কাছে চড়ানোর কারণে বাঘে এখান থেকে একটা বকরি খেয়ে ফেলেছে, এতএব তুমি কিছু টাকা পাইলা আর আমি বকরিটা পাইলাম, আমারও ক্ষুধা নিবারণ হইল, অর্থাৎ বকরি থেকে আমি দুধ দহন করে আমি দুধ পান করতে পারুম। তখন রাখাল বলতেছে, আপনি যা বলছেন তা ঠিক আছে, তবে আমার মালিক দেখবে না, কিন্তু আইন আল্লাহ, আল্লাহ কোথা, আল্লাহ তো দেখতেছে। রাখালের এই কাহিনী দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হততম্ব হয়ে গেলেন। দেখেন আল্লাহর ভয় কারে কয়। আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনি রোজা রাখতেছেন লোক দেখানোর জন্য না আল্লাহকে দেখানোর জন্য, এটা প্রমাণ হয়ে যাইবে। আপনি চাইলে তো মরুভূমির ভিতরে যায় পানি পান করতে পারেন, আপনি চাইলে তো আপনার রুমে পানি পান করতে পারেন, ঘরের ভিতরে পান করতে পারেন, কিন্তু কেউ দেখবে না, দেখবে কে? আল্লাহ দেখতেছে। এই কারণে আল্লাহ তাকওয়ার কথা বলছেন। আর শুধু তাই নয়, আল্লাহ বলতেছেন যে এই তাকওয়া যার ভিতরে থাকবে তিনি হলেন মুত্তাকিন, আর যিনি হবেন মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ সুসংবাদ দিতেছে, যিনি মুত্তাকিন হব তার জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রাখলাম।